Hey everyone, assalamu alaikum. It's me Roman Afrin and you are watching Afrin's Lifestyle Studio. আইলাম আমরা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড থেকে, যেটার লোকেশন হইল গিয়া শিবগঞ্জ সোনারপাড়া উপশহর মেইন রোড। এন্ড আজকে আপনারা আমরা দিলাম কিটা দিমু আপু অফার পাঁচশো পঞ্চাশ করিয়া, আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
অফার পাঁচশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ।
আপু দেখাও কা আপনার কালেকশন গুলা, খুবই সুন্দর সুন্দর কটনের মধ্যে ড্রেসগুলা, মানে আটশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায়, বিশ্বাস করা যায়নি।
সব সবগুলা কালার দেওয়া আছে,
এবং প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর, জি প্রত্যেকটার কালারও কিন্তু আছে।
আর প্রত্যেকটা কালার আছে।
ও তো হোক পুরা দেখাইলাম, নিচে দিয়া কিন্তু হাতার পার্টও দেওয়া আছে, লগে আপনারা দুপাট্টাও পাইরা। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসগুলা, যেটাই কিন্তু দেখলাম আমার কাছে সুন্দরই লাগে। এগুলা বানাইয়া ফেললে অনেক সুন্দর লাগবো। আর আমরা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডও কিন্তু বানানিরও ব্যবস্থা আছে। আপনারা যদি ড্রেস সেলাই করাইতে চাই তাইলে কিন্তু মাত্র দুইশো টাকায় ড্রেস সেলাই করাইতে পারবা। অন্যান্য জায়গাত কিন্তু আপনারা যদি ড্রেস সেলাই করাইন তাইলে লোকাল স্টোরগুলাত কিন্তু দুইশো পঞ্চাশ টাকা, জিন্দাবাজার সাইডে দিয়া আপনারা তিনশো সাড়ে তিনশো টাকায় সেলাই করাইতে হইব। আর সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডও আপনারা মাত্র দুইশো টাকায় সেলাই করাইতে পারবা ড্রেস। সো জলদি জলদি আইয়ুকা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হইছে গিয়া ওড়নাটা, এটা হইছে গিয়া চুনরি বাটিকর মধ্যে।
চুনরির মধ্যে
ওয়াও, এটা হইছে গিয়া চুনরি বাটিকর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। সবগুলা খুবই কালারফুল, খুবই কালারফুল ড্রেস। আরেকটা দেখো কা পিঙ্ক কালারের মধ্যে এবং অনেক কোয়ালিটি ফুল ড্রেস। আটশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায় আপু দিলাইরা। কারণ হইছে গিয়া আপুর দোকানটা হইছে গিয়া নতুন, সো আপু চাইরা যে একটু প্রচারণার লাগে একবারে কমে আপনারা দিলাইতা। আচ্ছা, এখন নেক্সট আরেকটা দেখাইমু ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। দেখো কা ইয়া এগু যে আগেরটার লাগানি যে সুন্দর ড্রেস, ওয়াও ইয়া আপু যে সুন্দর,
অনেক বড় বড় ড্রেসগুলোর ভিতরে প্রচুর কাপড়।
খুব সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকায় পাইলাইরা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাইলাইরা। আমি নিচের পার্টটা একটু দেখাই, দেখো হাতার পার্টটা। আর অনেক বড় বড় ড্রেস কিন্তু ওভার সাইজ যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবা, সবারই কিন্তু হইব। দেখো হাতার পার্টটা দেখো, হাতাও এক্সট্রা দেওয়া আছে আলাদা। আপনারা জাস্ট কিটা করতে হইব, আইতে হইব সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড অথবা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড আপনারা ইনবক্স করলেই কিন্তু পাইলাইবা।
হুম, নেটও দেওয়ার ব্যবস্থা আছে।
অনলাইনেও কিন্তু আপনারা নিতে পারবা, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সো ইয়া আপু এটা আরো সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু। হ্যাঁ জিও যে সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে বুঝলা নেই, এগুলো কিনলে যে সুন্দর লাগবো। তা আসলে মানে ও লাইফটা কি আরো বেশি বাস্তবে সুন্দর কিনতে আনলে বেশি সুন্দর লাগে, বানানোর পরে খুবই সুন্দর লাগে এই ড্রেসগুলো।
বানানোর পরে আরো সুন্দর হয়।
বুঝছি, আমিও নিতাম ওই বাপুর ওখান থেকে কিনিয়া। খুবই সুন্দর সুন্দর ড্রেস।
আপনি তো অনেক ড্রেস নিয়েছেন আপা।
জি আমি আপুর কাছ থেকে অনেক ড্রেস নিছি, আপনারাও আইবা আইয়া নিবা। আর আমি কিন্তু রেগুলার আপুর ওখানে এখন সেলাই করাই, যেহেতু আপু একবারে কম প্রাইসে ড্রেস সেল দিন, প্লাস সেলাইও করিয়া দিন একবারে কমে। তো আমি এখন আর আপুর এখান ছাড়া অন্য কোনোখানে যাই না। দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটাও আরো সুন্দর। ওয়াও, যে সুন্দর সুন্দর ড্রেস গো। ইয়া আপু, খুব সুন্দর সুন্দর ড্রেস। দেখো কাওয়াইদি হাতার পাটটাও আছে, হয়েছে গিয়া ওড়নাটা ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার কাছে কিন্তু আরো কালেকশন আছে, বাট আপনারা অবশ্যই ভিজিট করতে হইব আমরা স্টোর, ভিজিট না করলে পাইতা নাই, ঠিক আছে? ও দেখো আর একটা খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটাও খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি দেখো ওটা হইছে গিয়া হাতার পাটটা। এখন আরেকটা একটা হইলো গিয়া চুনরি বাটিকর মধ্যে, নানি আপু?
হুম,
দেখো আরেকটা চুনরি বাটিকর মধ্যে খুবই সুন্দর ড্রেস। ওয়াও, খুবই সুন্দর। সো যেহেতু আমরা অফারটা হইছে গিয়া সীমিত সময় লাগে, আপনারা দ্রুত আইওকা। এটা হইছে গিয়া হাতার পাটটা দেখাইয়া দিলাম। সবগুলা ড্রেস অনেক সুন্দর, বাট আপনারা অবশ্যই স্টোর ভিজিট করতে হইব অথবা অনলাইনে নিতে পারবা।
একসাথে সবগুলা দেখানো তো সম্ভব না।
জি সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডর কিন্তু আমি মেনশন করিয়া দিছি পেজটা। একলগে তো আসলে একটা ভিডিওর মাঝে সব ড্রেস দেখানি সম্ভব নাই, দোকানে আইওকা আপনারা তাইলে দেখিয়া নিতে পারবা। আর যারা আমরা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবা, আপুর পক্ষ থেকে কিন্তু অবশ্যই একটা গিফট পাইবা না নি আপু?
জি জি।
সো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।